প্যানেলের উপর যদি আসমান থেকে কংক্রিটের বৃষ্টি হয় তাহলে আপনার প্যানেলের কি অবস্থা হবে এবং সেই প্যানেল থেকে কি আপনার ব্যাটারি চার্জ হবে কিনা, আর পরবর্তীতে সেই প্যানেলগুলো আসলেই চলে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনার বিষয়বস্তু। আসলে এটা হচ্ছে একটা মসজিদের প্রজেক্টের সোলার প্যানেল। এখানে মসজিদের 3 থেকে 4টা ফ্যান চলে, বড় ইলেকট্রিক ফ্যান এবং লাইট চলে, এবং মসজিদের মাইকে আজান দেওয়ার জন্য এখানে কানেকশন দেওয়া আছে। সেগুলো থেকে মূলত কারেন্টের মাধ্যমে সব চালানো হয়। এখন মূলত যে কাহিনীটা হয়েছে এই প্যানেলে, এখানে এই প্যানেলটি দেখতে পাচ্ছেন, এটা কোনো দাগ দুগ কিচ্ছু নাই। এখানে যদি দেখাই এই প্যানেলটা ভালো আছে, কিন্তু এই প্যানেলটার উপর আসমান থেকে কংক্রিটের বৃষ্টি হয়েছে, এই প্যানেলটার উপর আকাশ থেকে কংক্রিটের বৃষ্টি হয়েছে, এবং এই প্যানেলগুলো যে ফেটে চুরমার হয়েছে সেটা আপনাদের এখনই দেখাবো। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একটি প্যানেল আছে, সেই প্যানেলটি এখানে আসমান থেকে কংক্রিটের বৃষ্টি হয়েছিল। আর এখানে দেখেন এই প্যানেলের সাইড দিয়ে দেখতে পারবেন যে কাঁচগুলো ফেটে ফেটে দিক বিদিক হয়ে গেছে এবং এই অবস্থায় এই প্যানেল চলতেছে কিনা সেটা নিয়ে একটু সন্দেহ থাকার কথা আপনাদের মনে, যে আসলে অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই আমাদের প্যানেল তো ফেটে গেছে, এখন আমাদের এই প্যানেল কি এই অবস্থায় চলবে কিনা। তাদের জন্য এই মূলত ভিডিওটি তৈরি করা। এখন দেখাবো একটা প্যানেল, যে প্যানেলটার উপর আসমান থেকে বড় কংক্রিট পড়ে প্যানেলটার চেহারা একদম পরিবর্তন হয়ে গেছে। এখানে দেখতে পাবেন যে প্যানেলটির এখানে কি পরিমাণ দেবে গেছে, এবং আপনার যদি দেখাই খেয়াল করেন যে এখানে প্যানেলের যে থিকনেস সমান্তরাল থাকার কথা ছিল সেটা বেঁকে একদম পিছনের দিকে দেবে গেছে। আর এটা একটা বড় প্যানেল, এটা 300 ওয়াটের প্যানেল। দেখেন এর চেহারা কি করে দিয়েছে। আসলে এই চেহারা তৈরি হলো কিভাবে সেটা নিয়ে এক্সপ্লেন করতেছি এক্ষুনি। আপনাদের যদি দেখাই, এখানে দেখুন এখানে গর্ত হয়ে গিয়েছে, এখানে কিছুই নেই, গর্ত হয়ে গিয়েছে। তারপর এই প্যানেল দিয়ে কি আসলেই ইলেকট্রিসিটি তৈরি হচ্ছে কিনা। এই মসজিদের এই প্রজেক্টে 3-4টা ফ্যান চলে এবং লাইট চলে, সেগুলো ঠিকঠাক চলতেছে কিনা সেগুলো দেখাবো। এখন বিষয়বস্তুটা আগে এক্সপ্লেন করি যে কিভাবে এটা হলো। মূলত এই খাম্বাটি তৈরি করা হয় মাইকে আজান দেওয়ার জন্য, কিন্তু এই খাম্বাটি তৈরি করে ফেলে অনেক বড় করে, অনেক বড় করে তৈরি করার পরে এখানকার একজন মিস্ত্রি, তাকে বলা হয় যে এই খাম্বাটা ছোট করতে হবে। তিনি উপরে উঠে খাম্বায় বাড়ি শুরু করেন এবং খাম্বায় বাড়িতে বাড়িতে কংক্রিটের বৃষ্টি শুরু হয়ে যায় এবং সেই বৃষ্টিতে এখানে এসে প্যানেলগুলো ফেটে চৌচির হয়ে যায়। কিন্তু এরপরেও এই প্যানেলগুলো ভালো আছে কি না আছে সেই বিষয়ে যদি দেখাইতে চাই তাহলে আমাদেরকে মসজিদের ভিতরে ঢুকতে হবে। হ্যাঁ বন্ধুরা, চলে আসলাম মসজিদের ভিতরে। এখন দেখাচ্ছি এটা একটি কন্ট্রোলার। এই কন্ট্রোলারটি এই সোলার প্যানেলগুলোর সাথে কানেকশন দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। এটি একটি উন্নত মানের কন্ট্রোলার। এখানে যে লাল বাতিটা জ্বলতেছে এবং কয়েকটা ডিজিট সহকারে, সেটা হচ্ছে কত ভোল্ট আছে। আর তার নিচে যে হলুদ বাতিটা আছে সর্ববামে, সেটা হচ্ছে চার্জ হচ্ছে এবং চার্জ ফুল হইলে সবুজ বাতি জ্বলে, সে সবুজ বাতিও জ্বলে আছে। তার মানে মোটামুটি ব্যাটারি ফুল চার্জই আছে। এবং এটা থেকে কানেকশন দিয়ে এখানে দুইটা ব্যাটারির কানেকশন দেওয়া আছে। এখানে এক পাশে একটা হামকো ব্যাটারি আছে, ওই পাশে আর একটা হামকো ব্যাটারি আছে, দুইটা 200 200 400 অ্যাম্পিয়ারের, এবং একটা সোলার আইপিএস দেওয়া আছে। এইটার মাধ্যমে এখানে 3 থেকে 4টা ফ্যান চলে। মসজিদের যে ফ্যানগুলো আছে এই ফ্যানগুলো এখানে এই সোলার থেকেই চলে। এবং এখানে যে লাইটটা আছে এই লাইটটা এবং এখানে যে ঘড়িটা আছে এগুলোও চলে। আর এখানে এপাশেও ফ্যান আছে। আর বিশেষ করে এখানে যে সাউন্ড বক্স আছে, ওই যে ওই পাশে যে সাউন্ড বক্স আছে সেগুলোও এখান থেকেই চলে। মূলত এখানে যে পাওয়ার এফিশিয়েন্ট করে তাতে অনেক ভালো। এই যে এখন দেখেন আলো কিন্তু কমে গেছে এবং 26 ভোল্টে নেমে গেছে, তার মানে এখন আর চার্জ নেবে না, ব্যাটারিতে চার্জ হয়ে গেছে, এই জন্য অটোভাবে কাট করে দিয়েছে। এবং যদি আবার চার্জের প্রয়োজন পড়ে তখন এই হলুদ বাতিটা আরো বেশি উজ্জ্বলের সাথে জ্বলে উঠবে। এখন পুরোটুকু এক্সপ্লেন করে দিতে চাচ্ছি। মূলত বিষয়টা হচ্ছে সোলার প্যানেলের উপর যদিও কোনো আঘাতপ্রাপ্ত হয় তাহলে সেল একটার উপর যদি আঘাত হয় সেই একটা সেলই নষ্ট হয়ে যায়, আর যে বাকি সেলগুলো আছে সেগুলো কার্যকরী ভূমিকা থাকে এবং সেগুলো থেকে বিদ্যুৎ উৎপাদন হয়। এজন্য সোলার প্যানেল ভেঙে গেলে যে নষ্ট হয়ে যায় তা নয়, মূলত এমনভাবেই তৈরি করা হয়েছে যে সেলটা নষ্ট হবে ওই সেলটার কারণে পাওয়ার একটু কমে যাবে। কিন্তু আপনার সোলার প্যানেলের উপর এরকম ধরনের সমস্যা যেন না হয় সেগুলোর দিকে ভালো মতো খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।